আসসালামু আলাইকুম। একটু ভালো খবর, তবে কতক্ষণ ভালো থাকে এটা আমি নিশ্চিত না, কারণ যুদ্ধের সার্বিক পরিস্থিতি আমি যেটা দেখছি, এই যুদ্ধে ইরানকে অনেকটা সাফার করতে হবে। কারণ যুদ্ধটা যদি শুধুমাত্র ইসরায়েলের সাথে হতো, সামরিক শক্তিতে চোখের পলকে ধুলোয় মিশে যেত ইসরায়েল। কিন্তু সমস্যা হচ্ছে খোদ আমেরিকার সাথেই লড়াইটা বর্তমানে চলছে ইরানের। তো এর মাঝখানে প্রথম ধাপে গোপনে বা একদম সতর্ক ছাড়া কৌশলে যেই অভিযানটা চালাই ফেলছিল ইসরায়েল, এখানে ব্যাপক সফলতা তারা পেয়ে গেছে। বাট এর কিছুক্ষণ পরেই ইরান কিন্তু তাদের শক্তি সামর্থ্য কিছুটা ফিরে পেয়েছে। কারণ যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো ছিল, আমরা তেল আবিব থেকে আপনার ইসরায়েলি সেনাবাহিনীর যে ভিডিও প্রকাশ, সেখানে দেখেছি অভিযান শুরুর আগে ভোরে ইরানের মাটিতে মোসাদের সদস্যরা কিভাবে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে নিষ্ক্রিয় করে দিয়েছিল বা ডিঅ্যাক্টিভ করে দিয়েছিল। তো এতে হয়েছে কি, প্রথম ধাপে আপনার অনেকগুলা হামলা ঠেকাইতে পারে নাই, বাট পরবর্তী ধাপে কিন্তু আপনার মোটামুটি ভালোই তারা সফলতা পাইছে ক্ষেপণাস্ত্রগুলোকে ঠেকাইতে। অনেকগুলো যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে একযোগে ইসরায়েল। তবে কিছু যুদ্ধ বিমান ছিল মনুষ্য চালিত। দ্বিতীয় ধাপে ইসরায়েলের যখন যুদ্ধ বিমানগুলো ইরানের আকাশ সীমায় প্রবেশ করেছে, আমাদের ইরানের গণমাধ্যম তাসনিম নিউজ সেইখানে দাবি করা হয়েছে যে আপনার দখলদারদের দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে, মানে গুলি করে ধ্বংস করা হয়েছে। এছাড়া এই যুদ্ধ বিমানগুলোর একজন নারী পাইলটকে আটক করেছে ইরানের সেনাবাহিনী। তবে ইসরায়েল ইরানের এই দাবিকে অস্বীকার করছে, এগুলো কখনো স্বীকার করবে না। ইসরায়েলি সেনাবাহিনী আরবি ভাষার মুখপাত্র আভিচে আদ্রি বলছেন, তাদের কোনো যুদ্ধ বিমান ভূপাতিত হয়নি এবং কোনো নারী পাইলটও আটক হয়নি। তবে দখলদারদের এই বক্তব্যকে কাউন্টার করে ইরানের গণমাধ্যমে ইরানের সেনাবাহিনীর বরাত দিয়ে বলা হয়েছে যে সেখানে তারা দাবি করছে যে ইরান যখন পাল্টা হামলা চালিয়েছে এবং তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম যখন সক্রিয় হয়েছে, তখন ইরানের আকাশে প্রবেশ করা অনেক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, পাশাপাশি ড্রোন এবং যুদ্ধ বিমানগুলোতে পাল্টা আক্রমণ চালিয়েছিল ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং তাদের যে বিভিন্ন সেক্টরগুলো আছে। আর এর মাঝেই ইরানের যে ইউরেনিয়াম সমৃদ্ধ বা পারমাণবিক যে স্থাপনাগুলো আছে সেগুলোকে রক্ষা করা হয়েছে। সম্ভাব্য আক্রমণের কথা মাথায় রেখে ইরান তাদের পারমাণবিক স্থাপনাগুলা বেশিরভাগ এমন এমন জায়গায় তৈরি করেছে, ইরানের বক্তব্য, যেগুলোতে ইসরায়েলের এই হামলা সফল হয়নি। শুধুমাত্র কয়েকটা স্থানে তাদের হামলাটা সফল হয়েছে, তাও হতো না যদি মোসাদের এই অ্যাক্টিভিটিসটা এখানে কানেক্টেড না হতো। আমার কাছে এটা খুবই আশ্চর্য লাগছে যে ইরান যখন আমেরিকার বিপরীতে লড়াই করছে, একটা খুল্লাম খুল্লা বার্তা আছে, প্রতিদিন আমেরিকা ট্রাম্প বলছে ইসরায়েলের তথ্য চুক্তি মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ করছে। ইভেন আমি নিউজটা করি নাই, অনেকে আপনারা দেখছেনও যে গত এই হামলার চব্বিশ ঘন্টা আগ থেকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সামরিক যে ঘাঁটিগুলো আছে আমেরিকার, সেখানে নিরাপত্তা জোরদার করা হচ্ছিল, অনেক জায়গা থেকে মার্কিন সেনাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছিল। এগুলো দেখা তো ইরানের অন্তত দশ গুণ সচেতন থাকার দরকার ছিল। তারা কেন সচেতন রইল না? অথবা তারা হয়তো সচেতন ছিল, কিন্তু ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ তারা হয়তো এতটাই দক্ষ অথবা এতটাই ঘুমে রেখে অভিযানটা চালাইছে যে আপনি ইসরায়েলের কৃতিত্ব দিতে হয়। তবে এদেরকে সহযোগিতা করছে কে? আমেরিকা। ট্রাম্পের নমুনা তো দেখতেছেনই। তো যাই হোক, আল্লাহ।